Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি picknik। তো তোমরা ভাবতেছো যে এতদিন আমি কোথায় ছিলাম। তো গাইস, এতদিন আমি উপরে চলে গেছিলাম,
क्या बात है सर, क्या बात है सर।
আবার টপকে নিচে আসলাম। তো এরকম কিছু না গাইস, আমার এতদিন কোনো মোবাইল টোবাইল কিচ্ছু ছিল না। তো আজ কিছুদিন হলো আমার মোবাইল নেওয়া। তো আজকে থেকে তোমাদের রেগুলারলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকে পিকনিকে কোথায় যাই, কি মজা করি না করি, তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, মজা হবে। চলো। আর চারিদিকটা দেখছো একদম পুরা কুয়াশায় ভরা। এই কুয়াশা ভরার মধ্যে আমরা আজকে picknik যাব। আজ হচ্ছে
Sorry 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 sorry.
আজকে তোমার 20 january, তো 2024-এর এটা আমাদের ফার্স্ট picknik। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কম্পিউটার ক্লাসের সামনে পৌঁছে গেছি, ঠিক আছে। তো এখন জানি না কম্পিউটার ক্লাসে কি ভাবছিলাম, তো সেখানে যাই দেখি যে কি হচ্ছে না হচ্ছে, আবার তোমাদেরকে বলছি। চলো তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে দিদি এখানে বসে বসে সবাইকে ফোন করছে, যে যে আসেনি না, যে যে আসেনি তার জন্য। তো ফাইনালি আমরা এখান থেকে কম্পিউটার ক্লাস থেকে বার হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে এখন মালদার দিকে। তো দেখতে থাকো তোমরা।
व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क के खातिर मुझको ऐसा काम करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है।
তো গাইস আমরা এখন ফাইনালি পিকনিক স্পটে পৌঁছে গেছি। তো তোমাদেরকে চারিদিকটা একটু দেখাই কীরকম। জাস্ট এখনই পৌঁছালাম, ঠিক আছে? তো তোর দেখাচ্ছি তোমাদের। এখানে শুট চলতেছে, এই যে। গাইস কত বড় ক্যামেরা এখানে শুট হচ্ছে। তো গাইস এখন আমি পাহাড়ের উপরে আছি, একদম মানে উপরে, একদম উপরে না, তার এর উপরে আরও আছে, কিন্তু অতটা যাইনি। এখন পাহাড়ের উপরে আছি, পুরো ঘেমে গেছি, ঠিক আছে, রোদে। আর তার মধ্যে আমাদের পিকনিক হচ্ছে অনেক নিচে। তো এখানে হচ্ছে তোমার সৌরভদা তোমার শ্যুট করতে আসছে এখানে। তো সৌরভদার সাথে দেখা হয়েছে, ফটো তুলেছি, কিন্তু ফটোটা ভালো অত ভালো হয়নি। তো তাও কীরকম হয়েছে না হয়েছে তাও তোমরা দেখবা, যেরকমই তুলতে মানে পারছি। সবাই ছিল, সবাই ফটো তুলেছে, তোমরা জানোই। তো দেখো আমি হাফসা যাচ্ছি, কি বলবো কিছু বুঝতে পারতেছি না গাইস। চলো তোমরা তাও দেখতে থাকো, সঙ্গে থাকো, মজা করো, আমিও মজা করি, তোমাদেরকেও মজা দেখাতে পারবো। চলো। তো গাইস একবার ভিডিওটা দেখো, অনেক কষ্ট করে উপরে উঠলাম। তো গাইস এটা পার্ক, অনেক হাফসে গেছি। তো গাইস অনেকক্ষণ হাঁটলাম, অনেকক্ষণ থাকলাম, অনেকক্ষণ বসলাম, অনেকক্ষণ সময় কাটালাম। এখন আর কিচ্ছু ভালো লাগতেছে না, ঠিক আছে। এখন শুধু মনে হচ্ছে যে বাড়ি যাই, পুরো টায়ার্ড হয়ে গেছি, আর ভালো লাগতেছে না কিছু। তো তোমাদেরকে আর কি দেখাবো, ওরকম কিছু মজাই হচ্ছে না, মানে যে যার মতন যে ইচ্ছা সেই করতেছে। তো তাও যতটা একটু এনজয় হয় সেটা তোমাদেরকে দেখাবো। চলো দেখো তোমরা, সেটা একটু।
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা হচ্ছে বাসের জন্য তৈরি করছি। তো আর কিছু লোক খাচ্ছে, ঠিক আছে। তো আজকের মতন ব্লগটা এতটাই, জানি না কেমন হয়েছে, তো তা বলি যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, এবার থেকে ব্লগ দিতে থাকবো, মোবাইল চলে এসেছি। তো আজকের মতো ব্লগ এতটাই, তো ততক্ষণের জন্য বাই।